So hey guys, welcome back to my puja প্রস্তুতির ব্লগ Part 3। তো আজও সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো শুরুটা করছি মৈত্রী সংঘ দিয়ে। মৈত্রী সংঘের থেকেই ইন্ট্রোটা দিচ্ছি। আর মৈত্রী সংঘে এখনও কিছু বানায়নি, মানে বানিয়েছে কিন্তু কি থিম কি পারপাস ওটা বোঝা যাচ্ছে না, তাও দেখাচ্ছি তোমাদের। ভেতরে দেখতে পাচ্ছি একটা চূড়োর মতো কিছু আছে, কোনো মন্দির টন্দিরই হতে পারে। তো আমি ওই ভাইয়ের সাথেই এসেছিলাম, আজকে একা আসিনি। তো এখন যাচ্ছি next destination, so let's go. তো গাইজ আমরা এখন এসেছি রকি ক্লাবে। রকি ক্লাবে তো দেখতে পাচ্ছি প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে, তো প্রবেশ করি। তো এখানে দেখতে পাচ্ছি কাভার করা রকি ক্লাব, মানে রকি ক্লাবের প্যান্ডেলটি কাভার করা। তো এবারে এদের থিম হচ্ছে উৎসর্গ, ভালো থিম মনে হচ্ছে। ঢুকতে কি দেবে না দিচ্ছে না। তো গাইজ রকি ক্লাব তো চারপাশ দিয়ে আটকানো, তো আমরা পেছন দিক দিয়ে ঢোকার চেষ্টা করছি পোয়াল টোয়ালের দিয়ে। ভালো কিছুই বানিয়েছে তারা। থিমটা খুব সুন্দর, চারপাশে কুড়ে ঘর কুড়ে ঘর দিয়ে, দেওয়ালগুলো কুড়ে ঘর কুড়ে ঘর দিয়ে করা। তো এটাই হচ্ছে রকি ক্লাবে আপাতত করেছে, যেখানে এবারে থিম হচ্ছে উৎসর্গ। কুড়ে ঘর নিয়েই বেসিক থিমটা, এরপরে আসলে আরও বোঝা যাবে কি করতে চাইছে। এখানে সিঁড়ির মতো ধাপে ধাপেও দেখতে পাচ্ছি একটা বানানো। তো তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ চারিদিকে আটকানো।
যেতে যেতে আমরা, ভাই আমাকে ডাকলো, কোথায় কি পোস্টার দেখেছে, বলে সুন্দরবন বানাচ্ছে, মহিষ বাতানে সুন্দরবন। তো মহিষ বাতানে এবার 50 বছর, আর ওটা অন্য সাইডে চলে যাচ্ছে। তো যেদিন আমরা হচ্ছে খাগড়াবাড়ি ওদিকটায় যাব, তো সেদিন ওগুলো কভার করব। তখন যাচ্ছি ঘোষপাড়া মেবি। এখানেও একটা পুজো হয়, এটা হচ্ছে চালতাতলা সুনীতি স্কুলের একদম অপোজিটে। এখানে থিম হবে, কিসের থিম সেটা এখনও বুঝতে পারছি না। তো গাইস, যাওয়ার পথে এখানে একটা গণেশ ঠাকুরের প্যান্ডেল পড়ে গেল, এটাই দেখিয়ে দিই। এটা হচ্ছে ঘোষপাড়া থেকে সংহতি যাওয়ার পথে। আমরা এখন সংহতিতে এসেছি, যেখানে এবার 63তম দুর্গোৎসব। আর এখানে তো মেইনলি ঠাকুর ভেতরেই বানায়, এখনও পর্যন্ত ঠাকুর তো ভেতরে বানাচ্ছে, দেখার চেষ্টা করি। তো গাইস, আমরা সংহতির মন্দিরের ভেতরে ঢুকছি, যেখানে দেওয়ালে রং চলছে, তোমাদেরও দেখাচ্ছি। মাটির কাজ অলরেডি কমপ্লিট। খুব সুন্দর ঠাকুর বানায় প্রতিবারই। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, দেখা যাক নেক্সট ডেস্টিনেশনে। তো গাইস, সংহতি থেকে বেরিয়ে গেলাম। আর সংহতির এবারে আকর্ষণ হচ্ছে কুমোরটুলির সাজে মায়ের প্রতিমা, চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জা আর টেরাকোটা সাজে সজ্জিত মন্দির প্রাঙ্গণ। তো এখন হচ্ছে এই ভ্লগটা এতটুকুই, আমরা আরও ভ্লগ করব। ভ্লগটা যেহেতু বড় হয়ে যাচ্ছে সেজন্য নেক্সট প্যান্ডেলগুলো তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে। তো এই ভ্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।